Hello dear viewers, welcome to my recorded video once again today. Thank you very much. সাদর আমন্ত্রণ আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে। যে যেখান থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ভালো আছেন আশা করছি। যে কালারগুলো দেখছেন সে ড্রেস বুট, এই যে আমার হাতে যে ড্রেস বুট, এটা 43 সাইজ আছে, ইউরো সাইজ। বুঝতেই পারছেন যেগুলো পরলে কেমন লাগে, আমি দেখাচ্ছি। এই যে দেখেন, এগুলোর লুকটা সুন্দর হবে। আপনি স্যুট কোট সহ একবারে জিন্স ক্যাজুয়াল সব জায়গায় পরতে পারবেন। বুটও আছে, ফর্মালও আছে, লাইক এরকম দুইটা কম্বিনেশন আপনি দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে দানা দানা লেদার, দারুণ লেদার এগুলো এক্সপোর্টের। বাংলাদেশে কোনো লোকাল কোম্পানিতে একজোড়া শুজ এরকম তৈরি করার সুযোগ আমি দেখি না অন্ততপক্ষে। আচ্ছা, এখানে আবার আছে দেখেন, বুটের মধ্যে দেখেন কি চমৎকার কালারের বুটটা দেখেন। এই যে আমি দুইটা চারটা করে জুতো নিয়ে আমি একসাথে করে একটা ভিডিও করে দিলে আপনাদের জন্য মার্ক করার সুবিধা হবে যে না এটাই নিব, এটা ভালো লাগছে। কারণ আপনারা তো আলটিমেটলি ভিডিও চান ফেসবুকে, তাই না, whatsapp মেসেঞ্জারে। ওকে ফাইন। এটা হচ্ছে আপনার ল্যান্ড রোভার 44 সাইজ, সোলের গ্রিপ দেখেন। এইটা একটা, এটার মধ্যে আবার আরেকটা দেখতে পাচ্ছি, এটাও কি সেম? এটা আবার একটা সোলের মধ্যে আসছে, এটা 44, এটা 44, আরেকটা সোল। এই সোলটা বিশ্বব্যাপী খুব ভালোই ফেমাস এটা। Thank you very much. এই যে দেখেন, এরপর হচ্ছে আপনার পাচ্ছেন হচ্ছে এইটা, এটা হচ্ছে একটা ইয়ে কি বলে, এটা হচ্ছে একটা চেলসি বুট। এটা সাইজ হচ্ছে 42 আছে, 43 পায়ে হয়ে যাবে পাতলা পা হলে, আর সামনে চওড়া পা হলে 44-এর হবে না। তো ভালো থাকুন, এখনই যোগাযোগ করুন, আমি ডিসকাউন্ট করে দেবো, নেগোসিয়েশন করে আপনারা নিতে পারবেন। Thank you very much.